ঠিক আছে, এ পাশে কিন্তু একদম বক্স ওপেন, একদম আপনি ফার্স্ট ইউজার, আপনি হ্যাঁ আপনি ল্যাপটপ নেবেন, আপনি ফার্স্ট ইউজার, ইলেভেন জেনারেশনের প্রতিটা ল্যাপটপ বক্স সহ।
ও মানে খোলাই হয় নাই। হুম, বক্স সহ, মানে বক্স কন্ডিশন কিন্তু ল্যাপটপ গুলো সবই এখানে রয়েছে। আচ্ছা,
মার্কেটের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই।
জেড বুকের রাইট,
মানে এটার আউটলুকটাই কিন্তু একদম প্রিমিয়াম একটা আউটলুক।
এক্স্যাক্টলি।
আপনি হচ্ছে যদি প্রফেশনাল কাজ করেন, এগুলো কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ।
হুম,
যেমন আমার হাতের এটা হচ্ছে stock clearance offer, এটা একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
stock clearance offer
সো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সবচেয়ে কমন একটা product, seven four nine zero business series ভাই। যারা হ্যাঁ যারা নেয় রাফ এন্ড টাফ ইউজ করে, একবার নিলে ল্যাপটপ আর চার পাঁচ বছর পাল্টানো লাগে না।
seven four nine zero, তাই? হ্যাঁ, hmm
ইন্টেলের কোর I five eleven জেনারেশনে H P Elite X two G eight.
হুম জি এইটটা
এটা পিছনে কিন্তু হচ্ছে যে কিবোর্ডের যে পার্টটা, এটা কিন্তু হচ্ছে একদম লেদারের পার্ট, সুইট লেদার, এবং এই পাশে হচ্ছে মেটালের কম্বিনেশন।
লেদার, হুম মেটাল।
সো দুটো কিন্তু একদম প্রিমিয়াম লুকে থাকবে। Core I five
আসসালামু আলাইকুম। ল্যাপটপ আজকে আপনারা যারা পাইকারি দামে কিনতে চান তাদের জন্য চলে আসছি টেক ভ্যালিতে। হুড় হুড় করে দাম কমে গেছে। এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই প্রিমিয়াম এবং এ ক্যাটাগরির ল্যাপটপ। দাম কমে গেল টেক ভ্যালিতে ভাই, মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় জি সিক্স পাবেন, মানে পুরো পাইকারি দাম। যারা মূলত পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এই দামে কেনেন।
জি
এখন ভাই বলতেছে আমরা কাস্টমারদেরকে, ভিউয়ার্সদেরকে সেম প্রাইজে দিয়ে দেবো, একদম পাইকারি রেটে প্রোডাক্ট সেল করে দেবো। মানে সেলিং বেশি, লাভ খুবই কম।
খুবই কম,
এবং এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন ভাই বলতেছে ভাই একদমই নতুন স্টক চলে আসছে, দেখতে পাচ্ছেন বক্স সহ, মানে বক্স কন্ডিশন কিন্তু ল্যাপটপগুলো সবই এখানে রয়েছে।
প্রতিটা ল্যাপটপ বক্স সহ।
আপনারা যারা ল্যাপটপ নেবেন আজকের ভিডিও থেকে বা আজকের লাইভ থেকে নিতে পারবেন। যারা লাইভ থেকে অর্ডার করবেন সরাসরি তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। যারা ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
ভাই জি সিক্স এর জি সিক্স এর প্রাইসটা ফিক্স না ভাই?
কুরিয়ার চার্জ একদম ফ্রি, লাইভ থেকে যারা অর্ডার করবে। জি সিক্স এর প্রাইস একদম ফিক্স। আপনি ল্যাপটপ পারচেজ করবেন বক্স সহ, মানে ওপেন বক্স ক্যাটাগরি ল্যাপটপ হচ্ছে এখন ইউজ ল্যাপটপ পারচেজ করবেন একদম বক্স সহ, অরিজিনাল চার্জার সহ।
একদম ফিক্সড, বক্স সহ। আচ্ছা এখন
ভাই অনেকে হচ্ছে প্রাইস কমায় দিয়ে যদি কপি চার্জারটা দিয়ে দেয়, সেটা কিন্তু সবাই প্রাইস কমায় দিতে পারে, বাট আমাদের প্রতিটা প্রোডাক্ট যেমন অথেন্টিক থাকবে, ওরকম চার্জারটাও hundred percent original authentic charger থাকবে।
হুম আচ্ছা ভাই আপনার যেমনটা বললেন হুড় হুড় করে ল্যাপটপের দাম কমে গেছে, আসলে কি কমে গেছে?
হ্যাঁ যেমন জি একদম হুড় হুড় করে ল্যাপটপের দাম কমছে।
মানে সব ল্যাপটপের দাম কমে গেছে।
আপনি ল্যাপটপ পারচেজ করার আগে মার্কেটে সবাই ভাই নিজেকে হোলসেলার দাবি করে, আপনি দশটা পাঁচটা দোকান যাচাই করে দেন আমার কাছ থেকে ল্যাপটপের কন্ডিশন দেখে প্রাইসটা যাচাই করে দেন পারচেজ করবেন।
আচ্ছা দেখি চলেন তো প্রথমে আপনার প্রাইস গুলো জেনে নেই বা কি কি ল্যাপটপ আছে দেখি একটু।
প্রথমে হচ্ছে যেমন আমাদের কাছে কিন্তু ভাই অনেকগুলো মডেল পাবেন, যেমন H P ZBook, H P ZBook Firefly, H P EliteBook G eight, G seven, G six, Dell ল্যাটিটিউডের laptop, Lenovo থিঙ্কপ্যাডের x one carbon, তারপর হচ্ছে থিঙ্কপ্যাডের বিজনেস সিরিজ ল্যাপটপ।
হুম
এই পাশে যদি দেখেন ওই পাশে কিন্তু বক্সে একদম মানে কার্টুন থেকে কিন্তু এখনো ল্যাপটপ খোলা হয় নাই। সো হ্যাঁ, এবং এই প্রতিটা বক্সে কিন্তু মানে আপনারা যদি ল্যাপটপ পারচেস করেন এরকম প্রতিটা ল্যাপটপ বক্স সহ প্রতিটা বক্সে কিন্তু ল্যাপটপ অ্যাভেলেবেল।
এই যে এখানে বক্স সহ,
আমি জাস্ট দেখবো অনেক মডেল হচ্ছে খুলে রাখাও হয় নাই, কাস্টমারের সুবিধার জন্য জাস্ট আমি একটু বের করে রাখছি।
হুম
একদম শুরুতে হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এইচপি এলিটবুকের জি সিক্স, যেমনটা বললেন ভাই হুড় হুড় করে একদম দাম কমে কমে গেছে।
হুম দাম কমে গেছে।
সো এইচপি এলিটবুক জি সিক্স এর এটা একদম কমন প্রাইস, সবাই হচ্ছে আঠাইশ হাজার টাকা করে সেল করতে আছে।
হুম
আপনি আমাদের কাছে পারচেস করবেন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
পঁচিশ হাজার জি সিক্স।
ল্যাপ হ্যাঁ, ল্যাপটপ পারচেস করবেন বক্স সহ, একদম বক্স সহ কন্ডিশনে পারচেস করবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং আপনি আমাদের কাছ থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করবেন ভাই, এক মাসের কিন্তু সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ replacement guarantee, product life time service warranty.
আচ্ছা আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওকে,
এবং ল্যাপটপ পারচেস করলে আরেকটা বিষয় হচ্ছে সবাই কিন্তু গিফট দেয় ভাই, সবাই গিফট দেয়, আমাদের কাছেও গিফটটা থাকে, বাট হচ্ছে আমরা গিফটের কথাটা একটু পরে বলি, কারণ গিফট তো থাকবেই, বাট ল্যাপটপের কন্ডিশনটা কেমন সেটা হচ্ছে মুখ্য বিষয়।
হুম হুম
সো এটা পরের ল্যাপটপটা হচ্ছে এটা আমাদের কাছে জি সেভেন জি এইট, এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের কাছ থেকে I seven processor দিয়ে পারচেস।
ওকে, দেখি দেখেন ল্যাপটপের কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
হ্যাঁ, আপনি জাস্ট ডিফল্ট স্টিকারগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল থাকা পাবেন। সো কন্ডিশনটা এটা দেখলে আরো বুঝে যায় যে কিরকম কন্ডিশনে পাবেন।
হুম
বক্স সহ I seven eleven generation, এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, core I seven eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D.
hmm
এটা মার্কেটে রেগুলার প্রাইস কত চলে?
কত চলে?
ইলেভেন জেনারেশন ল্যাপটপের প্রাইস চলতেছে মানে মার্কেটে একদম রেগুলার প্রাইস চলতেছে হচ্ছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার। আপনার দিবেন কত?
আমাদের কাছে পারচেস করতে পারবে ছিচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, একদম হোলসেল প্রাইস।
মানে পুরো হোলসেল টার্ম
অরিজিনাল চার্জার থাকবে, বক্স থাকবে, এইচপির ব্যাগটাও কিন্তু অরিজিনাল থাকবে। মানে ল্যাপটপের সাথে যে ব্যাগগুলো থাকে অনেক, মানে আমাদের কাছেও আমরা আগে যে গিফটগুলো দিতাম সেটা হচ্ছে আহ মানে আমরা নিজেরা বানিয়ে তার মেক করে তারপর দিতাম।
অরিজিনাল থাকবে, মেক করতেন।
নিজেরা মেক করতে বলতে নিজেদের তো আর টেলার নেই, আমরা অর্ডার করে বানাতাম। এখন আমাদের প্রতিটা ল্যাপটপে বক্স সহ অরিজিনাল ব্যাগ সহ আসে।
আচ্ছা ঠিক আছে, দেখি আর কি কি আছে ভাই, একটু কুইক দেখি আমরা।
সো হ্যাঁ, তারপর হচ্ছে এইচপি এলিটবুকের জি সেভেনটা যদি একটু দেখাই, এটা এটা ছিল হচ্ছে টেন ইলেভেন জেনারেশন, হাতের ল্যাপটপটা হচ্ছে টেন জেনারেশন এইচপি এলিটবুক।
জি সেভেনটা ভাই একদমই সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন।
আপনি জাস্ট ব্যাক পার্টটা একটু দেখবেন, আমি উপরের পার্টটা দেখতে বলতেছি না, আপনি ব্যাক পার্টটা একটু দেখবেন, এটার কন্ডিশনটা দেখি তারপর বুঝেছি যে, যে কিরকম কন্ডিশন আছে। সো এই ল্যাপটপটা হচ্ছে আমাদের কাছ থেকে কোর I seven, এটাও core i seven ten generation, G seven এবং জি এইট এর মধ্যে বডি বডি ম্যাটেরিয়ালে বলেন, তারপর হচ্ছে পোর্ট বলেন, যে কোনো আউটলুকে বলেন, কোনো পার্থক্য থাকবে না।
হুম
জাস্ট হচ্ছে পার্থক্যটা জি সেভেন আর জি এইটে হচ্ছে টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন, এবং প্রসেসরও সেম, কোর I seven, ওটাও কোর I seven, এবং এটার প্রাইসটাও কিন্তু একদম হোলসেল প্রাইসে থাকবে।
এইটুকুই।
কত দেবো বলেন?
আচ্ছা কত কত সেল করেন ভাই?
মানে তেতাল্লিশ হাজার টাকা তো রেগুলার প্রাইস, আজকের ভিডিওতে এটা চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা করে দেবো, চল্লিশ হাজার নয়শো নব্বই।
আচ্ছা, চল্লিশ হাজার নয়শো নব্বই। আচ্ছা,
মার্কেটের সবচেয়ে হাইপ একটা প্রোডাক্ট হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই, মানে এটার আউটলুকটাই কিন্তু একদম প্রিমিয়াম একটা আউটলুক।
জেড বুকের ফাইভ, রাইট, এক্স্যাক্টলি।
আপনি হচ্ছে যদি প্রফেশনাল কাজ করেন, এগুলো কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, সো মানে একদম পিসির মতো।
হুম, মানে এটা নাকি ভাই পিসির মতো কাজ করা যাবে।
আপনার এইচপির রেগুলার কিন্তু লোগোটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, ঠিক আছে, বাট এটার কিন্তু আউটলুকটা একটা একটু প্রিমিয়াম।
হুম একটু এগ্রেসিভ এগ্রেসিভ লুক আছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ, যেমন মানে এটা দেখলেই যে কেউ হচ্ছে কাজে বলুক আউটলুকে বলুক সব দিক দিয়ে একশো একশো।
হ্যাঁ, একশো একশো, রাইট।
সো এটা হচ্ছে H P ZBook Firefly fourteen G eight, মার্কেটের সবচেয়ে হাইপ তোলা একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা হচ্ছে core i five eleven generation দিয়ে পারচেস করতে পারবে, sixteen G B RAM, eight G B graphics.
হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার না, হ্যাঁ তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আরো কম, তেতাল্লিশ হাজার চারশো নব্বই।
জি, একদম হোলসেল প্রাইসে।
ওকে, তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
মানে ভাই প্রোডাক্টের প্রাইস তো আমরা সবসময় চাই যে কাস্টমারকে একদম হোলসেল প্রাইসে দিতে।
আচ্ছা, হুম,
যেমন আমার হাতের এটা হচ্ছে stock clearance offer, এটা একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে।
stock clearance offer
সো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সবচেয়ে কমন একটা product, seven four nine zero business series ভাই। যারা হ্যাঁ যারা নেয় রাফ এন্ড টাফ ইউজ করে, একবার নিলে ল্যাপটপ আর চার পাঁচ বছর পাল্টানো লাগে না, ঠিক আছে।
seven four nine zero. তাই? আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে core i seven eight generation দিয়ে, এটাতে eight G B RAM, two fifty six G B S S D থাকবে, সম্পূর্ণ গ্রিপার বডি।
হুম,
আপনি জাস্ট ক্লিন করবেন, মানে আপনি ধরলে কিন্তু হাতের ছাপ বসবে, ক্লিন করবেন আবার ব্র্যান্ড নিউ, একদম রাবারাইজ বডি।
হাজার সাপোর্ট, রাইট, মানে রাবার রাবার টাইপের বডি। হুম,
সো এই ল্যাপটপটার প্রাইস কত দিব?
কত রেগুলার প্রাইস?
তিরিশ হাজার টাকা রেগুলার প্রাইস।
আপনি কত?
এটার আজকের প্রাইস জান আঠাশ বলছেন, আঠাশই যান, ঠিক আছে।
আঠাশ, আঠাশ, ওকে, আঠাশ, হ্যাঁ, ওকে, তারপর?
তাছাড়া হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে হাই কনফিগারেশনের ল্যাপটপ আছে, আমি জাস্ট তার আগে আরেকটা ল্যাপটপ দেখাই, মানে এলিট এক্স টু দেখাচ্ছি।
হুম হুম, আচ্ছা, এলইডি এক্স টু চাই অনেকেই ভাই,
এই বক্সে ভাই বললাম তো যে সব ল্যাপটপ বের করতে পারি নাই, বক্সে ল্যাপটপ আছে।
দেখাবেন? হুম,
তাছাড়া হচ্ছে মার্কেটে আরেকটা সবচেয়ে ডিমান্ডেবল, হ্যাঁ ঠিক আছে, ফাইভ থ্রি ওয়ান জিরো।
ও সবার, হ্যাঁ, সবার হাইপ তোলা ল্যাপটপ যেটা ফাইভ থ্রি ওয়ান জিরো।
এটা হ্যাঁ আমি জাস্ট বক্সে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, হুম হুম,
আমার কাছে কিন্তু ওই যেতে আরো অনেকগুলো স্টক অ্যাভেলেবেল আছে। সো ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবে।
চলেন দেখি আমরা।
আমি জাস্ট দেখাচ্ছি, আপনি জাস্ট কন্ডিশনটা দেখবেন না, আমার নিজেরই ধরতে মায়া লাগে যে হাতের মজা নাকি আমার ল্যাপটপে লাগে, ঠিক আছে একদম।
হুম, দেখেন, ও হ্যাঁ, না আসলে তো একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে।
সো এই ল্যাপটপগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে আমাদের কাছ থেকে, দেখছেন।
ও ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
সো এই ল্যাপটপটা হচ্ছে Dell Latitude five three one zero, core i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পারচেস করতে পারবে।
hmm hmm, core i seven ten gen,
এটা আমাদের রেগুলার প্রাইস আগেও ছিল তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। আজকে কত ভাই?
আজকে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, একদম ইনস্ট্যান্ট লাইভে বলতেছি তিন হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে দিব।
বিয়াল্লিশ। কত? তিন হাজার চল্লিশ, চল্লিশ হাজার টাকা। ওকে, আগে ছিল তেতাল্লিশ হাজার টাকা, এখন হচ্ছে চল্লিশ, চল্লিশ হাজার টাকা।
মানে প্রতিটা ল্যাপটপ, হ্যাঁ তেতাল্লিশ না পঁয়তাল্লিশ ছিল, পঁয়তাল্লিশের পরে যখন নেক্সট শিপমেন্ট আনলাম তখন ছিল তেতাল্লিশ, এখন হচ্ছে পরবর্তীতে আবার শিপমেন্ট অ্যাভেলেবেল।
কটা কতগুলো আছে ভাই?
এই যে দুটো চার, মানে মিনিমাম এই প্রোডাক্টটাই হচ্ছে আপনি ত্রিশটা থেকে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, এইটা হুম, দেখেন কতগুলো প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ এই যে সেম প্রোডাক্টটা, ঠিক আছে। এবং আমি তো জাস্ট কন্ডিশনটা মাত্র বের করে দেখালাম যে প্রতিটা প্রোডাক্ট কাস্টমার যেমন আমার কাছ থেকে কষ্ট টাকা দিয়ে কিনে ভাই, আমিও কিন্তু প্রোডাক্টগুলো টাকা দিয়ে কিনে আনি, ঠিক আছে।
হুম,
সো আমিও চাই যে আমার প্রোডাক্টটা সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে থাকুক। এই পাশে হচ্ছে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি লেনোভো থিংকপ্যাড সিরিজের, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন।
রাইট, হুম হুম হুম,
ভাই আপনি জাস্ট একটু ডিসপ্লেতে একটু তাকান,
এক্স ওয়ান কার্বন, ভাই রে ভাই, জাস্ট ল্যাপটপটা একটু দেখেন, মানে যারা এক্স ওয়ান কার্বন লাভার।
ঠিক আছে। পিছনের এই পার্টটা হচ্ছে পুরোটা কার্বন ফাইবার, বডি মেটেরিয়ালটা পুরো কার্বন ফাইবার।
হুম,
এটা হচ্ছে Lenovo ThinkPad X one carbon gen ten এর বডি, ঠিক আছে।
gen ten ভাই, এটা তো আরো নতুন, মানে জেন টেন তো দেখি নাই, জেন নাইন দেখছি, এইট দেখলাম।
মানে এটা রাইট, এটা হচ্ছে ইন্টেলের ভিপ্রো প্রসেসর, Core i five twelve generation, Evo certified.
ও মানে এটা just একদমই লাইট ইউজ ভাই, একদম লাইট ইউজ।
হ্যাঁ, মানে আপনি বাংলা মানে বলতে পারেন যে দু চারবার হয়তো ইউজ হয়েছে এতটুকু, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আসলে ভাই এটা একদম
আপনি জাস্ট ওভারঅল একটু দেখেন না যে একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, ঠিক আছে ভাই?
একদম একদম অস্থির অস্থির ল্যাপটপ, অস্থির আছে। হ্যাঁ
অনেকে তো হচ্ছে ল্যাপটপ দিয়ে বাতাস করে, আসলে এগুলো বাতাস করার জিনিস না, কার্বনটা দিয়ে অনেকে বাতাস করে যে ভাই এতটা পাতলা, বাট এটা বাতাস করার জিনিস না, কাজের জিনিস, একদম প্রিমিয়াম লুকে পাবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসে।
<chuckles> হ্যাঁ, অনেক পাতলা। হ্যাঁ,
মানে এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আড়াই লাখ টাকার উপরে।
কত কত জেন টেনের প্রাইস কত দিবেন ভাই বলেন?
এটার প্রাইস দিব হচ্ছে আশি হাজার টাকা রেগুলার প্রাইস, ইনস্ট্যান্ট দাঁড়ার উপরে হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা।
আপনি তো ভাই আমার প্রাইস আপনি ডিসকাউন্ট দিয়ে দিতেছেন, ঠিক আছে?
ওকে, এরপর
আপনি যদি আরো হাই কনফিগারেশন ল্যাপটপ চান
তবে ভাই ল্যাপটপটা আমার খুব ভালো লাগছে, যারা নিবেন ভাই,
ভাই, কার্বন সিরিজ যে দেখে সে প্রেমে পড়ে,
মানে এইটা একটা আসলে পিওর একটা ল্যাপটপ, মানে যারা মূলত যাদের বাজেট পঁচাত্তর থাকে ভাই চোখ বুজে নিতে পারেন, কারণ এগুলোর নষ্ট হওয়ার পসিবিলিটি খুবই কম।
ঠিক আছে? আপনি ডিসপ্লে রেজুলেশনটা জাস্ট একটু দেখেন ভাই। হ্যাঁ, আমি কিন্তু বলছি যে আজকে আমাদের কাছে যে ল্যাপটপগুলো থাকবে একদম প্রিমিয়াম ল্যাপটপ থাকবে।
প্রিমিয়াম, রাইট। হ্যাঁ, এই যে রাইট, প্রথমে বলছি আমরা।
হ্যাঁ, তারপর হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে টি ফোরটিন, এটা হচ্ছে gen three, core i seven, হ্যাঁ core i seven twelve generation.
হ্যাঁ, এরপর gen three T fourteen, হ্যাঁ
এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে, এটাও কিন্তু ভাই ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ, ও
হ্যাঁ, আপনি জাস্ট টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ ভাই, আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন ওভারঅল।
টুয়েলভ জেনারেশন। আচ্ছা আচ্ছা, না একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
আপনি ব্যাক পার্টে দেখেন না, একটা স্ক্র্যাচ নেই। সো এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সিক্সটি ফাইভ, আরো আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেষট্টি হাজার টাকা করে দিব, ঠিক আছে?
হুম, সিক্সটি ফাইভ, ওকে তেষট্টি, ওকে।
হ্যাঁ, আপনি কিন্তু ভাই, আমি কিন্তু মনে আছে যে আপনি এলিট এক্স টুর কথাটা বলছেন।
হুম হুম হুম,
এলিট এক্স টু হচ্ছে এখন আমাদের কাছে একদম মোস্ট হাই কনফিগারেশনের যে ল্যাপটপগুলো, ওগুলো পাবেন।
ওইটা আছে।
আমি দেখাচ্ছি, বক্সে বের করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
সো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে ভাই অনেকে হচ্ছে পিসির পারফরমেন্স চায় ল্যাপটপ ইউজ করলে।
পিসির পারফরম্যান্স চায়।
হ্যাঁ, সো এগুলো কিন্তু একদম প্রিমিয়াম স্লিম, একদম আলট্রা স্লিম ল্যাপটপ, যে কোনো জায়গায় খুবই স্মুথলি ক্যারি করতে পারবেন।
হুম,
এটাতে রাইজেন ফাইভ প্রো প্রসেসর থাকবে, থার্টি টু জিবি র্যাম থাকবে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি থাকবে, মানে বত্রিশ জিবি র্যাম। আপনার ল্যাপটপ পারচেস করার পর অনেকে দু চার বছর পর আপডেট করা লাগে র্যাম এসএসডি, বাট এটা নেওয়ার পর আপনার চার বছর আজীবন আর আপডেট করা লাগবে না।
<chuckles> আচ্ছা,
বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আছে, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি আছে। প্রাইসটা থাকবে হচ্ছে five twelve megabyte dedicated graphics include আছে। সো প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই পাশে যে এলিট এক্স টু দেখাচ্ছি আমি, হ্যাঁ
ওকে ভাই, এলিট এক্স টু দেখি একটু আমরা। এলিট এক্স টু আপনার একদমই আপডেট যেটা বললেন সেটা eleven generation Elite X two.
eleven generation
ভাই আজকে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছি প্রায় ল্যাপটপে কিন্তু একদমই একদমই ওকে।
একটু দেখাচ্ছি, সবগুলোতে কিন্তু ল্যাপটপ, সব মডেল দেখানো একটা ভিডিওতে পসিবল না, জাস্ট হচ্ছে কমন মডেলগুলো এবং প্রাইসগুলো, আপডেট প্রাইসটা আপনার হচ্ছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া, ঠিক আছে?
যারা নেবেন কাইন্ডলি শপে এসে কন্টাক্ট দেখা করে তারপরে ল্যাপটপগুলো দেখে নেবেন।
এই যে রাইট, ইন্টেলের কোর I five eleven জেনারেশনে H P Elite X two G eight.
হ্যাঁ, hmm হুম, জি এইটটা
এটা পিছনে কিন্তু হচ্ছে যে কিবোর্ডের যে পার্টটা, এটা কিন্তু হচ্ছে একদম লেদারের পার্ট, সুইট লেদার, এবং এই পাশে হচ্ছে মেটালের কম্বিনেশন।
লেদার, হুম, মেটাল।
সো দুটো কিন্তু একদম প্রিমিয়াম লুকে থাকবে। কোর I five eleven জেনারেশনের H P Elite X two G eight, ভাই এটার প্রাইস কত দিব বলেন?
কত দাম? কত হয় নাই?
মানে ইলেভেন জেনারেশন এগুলো হচ্ছে এখন ওপেন বক্স কন্ডিশনে।
হুম
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র বান্ন হাজার টাকা, একদম রেগুলার সেল করে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা করে দিব।
বাহান্ন। আচ্ছা, সাতচল্লিশ হাজার চারশো নব্বই।
চারশো নব্বই টাকা। বক্স থাকবে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আমি যতগুলো ল্যাপটপ দেখাচ্ছি, প্রতিটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, চারটা আকর্ষণীয় গিফট থাকবে।
হুম
তাছাড়া হচ্ছে প্রতিটা ল্যাপটপে যে ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি কিন্তু এক শুধুমাত্র টেক ভ্যালি দিচ্ছে।
ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি কত?
তিন ঘন্টা, সর্বনিম্ন তিন ঘন্টার একটা ওয়ারেন্টি থাকবে।
কত? তিন ঘন্টা। ওয়াও, নাইস, এটা নাইস।
আপনি ল্যাপটপ পারচেস করবেন, তিন ঘন্টা কম পাবেন, এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। H P Elite X Elite Book one zero three zero, এটা হচ্ছে one zero three zero G six, one zero four zero G six, ঠিক আছে?
হুম
থ্রি জিরোটা অ্যাভেলেবেল আছে, G three, G four, G সিক্সটাও available. One zero four zero, এটার প্রাইস কত দিব? I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা করে দিব।
কত? চৌত্রিশ,
চৌত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবে, টু ইন ওয়ান।
টু ইন ওয়ান। ঠিক আছে, এরপর
এই পাশে কিন্তু এইচপিতে গেমিং সেগমেন্টের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন জিওন প্রসেসর দিয়ে সাড়ে পনেরো ইঞ্চি দিয়ে কিন্তু, হ্যাঁ, এটাতে হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি laptop, but three sixty rotate, সাড়ে পনেরো ইঞ্চি দিয়ে কিন্তু থ্রি সিক্সটি রোটেট অ্যাভেলেবেল না।
জিওন। ও, এটা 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 কি এইচ প্রসেসর ভাই? ও hmm অ্যাভেলেবল, রাইট।
হ্যাঁ, জিওন প্রসেসর থাকবে, বত্রিশ জিবি র্যাম থাকবে, হ্যাঁ, ওয়ান টিবি এসএসডি থাকবে, প্রায় ওয়ান টিবি এসএসডি, বত্রিশ G B RAM, four G B dedicated graphics, একদম Work station laptop, হ্যাঁ, ডায়মন্ড শেপ কাট থাকবে।
বিশাল বড় laptop. ওকে, ওয়ান টিবি এসএসডি, বাপরে। হ্যাঁ, ও এটা ভাই পুরো কাজের জন্য সব কাজ করা যাবে, perfect. Mobile work station laptop, দেখেন এখানে লেখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সো এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এই পাশে কিন্তু ম্যাকবুকের কালেকশন অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ, ম্যাকবুক কালেকশন দেখি ভাই, দু একটা দেখি আমরা একটু।
হ্যাঁ, ম্যাকের কালেকশন যদিও এগুলোর কাস্টমার একদম যারা নেয় তারা ম্যাকবুক কিনে, ঠিক আছে?
হুম হুম হুম
এই জন্য হচ্ছে ম্যাকের কালেকশন সবসময় দেখানো হয়। এবং এটার প্রাইসটা যেগুলো থাকে, প্রাইসটা অনেকেই চিন্তা করে যে ম্যাকবুক পারচেস করতে গেলে মনে হয় লাখ টাকার উপরে।
হুম
আজকের ভিডিওতে এগুলোর প্রাইস, আপনি যদি পূর্বের ভিডিও দেখেন, আজকের ভিডিওতে প্রাইস আরো কম থাকবে।
কত?
যেমন এটা হচ্ছে MacBook Pro two thousand seventeen, এটার প্রাইস সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা ছিল।
হুম হুম
আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে কত দিব?
সেভেন্টি আটষট্টি।
আটষট্টি হাজার টাকা।
ওকে ওকে,
আটষট্টি হাজার টাকা। এটাতে কিন্তু ষোলো G B RAM, five twelve G B S S D, four G B dedicated graphics, touch bar সহ, ঠিক আছে, সব ফ্যাসিলিটিস থাকবে, ফিফটিন ইঞ্চি রেটিনা ডিসপ্লে।
hmm নাইস, মানে চমৎকার চমৎকার।
এই যে এই পাশে কিন্তু MacBook Pro two thousand eighteen, এটার ব্যাটারি সাইকেল কাউন্ট আমি মার্ক করে রাখছি only sixty eight.
হুম Sixty eight,
হ্যাঁ, ম্যাকবুকে কিন্তু আপনার হচ্ছে এক হাজারের উপরও সাইকেল কাউন্ট থাকে।
তাই?
হ্যাঁ, তো যারা ম্যাকবুক পারচেস করে তারা দেখে নেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন এটা দেখালাম, এটাতে হচ্ছে চুরানব্বই, এটাতে আটষট্টি, এটার প্রাইস থাকবে হচ্ছে নব্বই হাজার টাকা রেগুলার প্রাইস ছিল।
চুরানব্বই, নাইনটি ফোর, এটা সিক্স, হুম
আজকের প্রাইস এটাতে হচ্ছে আহ চুরাশি হাজার টাকা, চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার।
এ পাশে ষোলোটাও আছে, ষোলোটা পারচেস করতে পারবে মাত্র ষাট হাজার টাকা।
এটা ষোলোটা ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
এ পাশে কিন্তু একদম বক্স ওপেন, একদম আপনি ফার্স্ট ইউজার, আপনি হ্যাঁ আপনি ল্যাপটপ নেবেন, আপনি ফার্স্ট ইউজার, ইলেভেন জেনারেশনের, Core i three, eight G B RAM, এটার প্রাইস কত দিব বলেন?
ও মানে খোলাই হয় নাই। হুম কত ভাই?
একদম box intact কিন্তু, হ্যাঁ এইট জিবি র্যাম, এটার প্রাইস দিব হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
Core i three eight G B RAM, চল্লিশ। আমি আমি ভাবছি বিয়াল্লিশ বলবেন।
না ভাই, এটা সাতচল্লিশ হাজার টাকা ছিল আমাদের কাছে, স্টকে কিন্তু আরো ছিল।
চল্লিশ।
এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, চল্লিশ হাজার টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা চল্লিশ, ওকে ওকে। তো মোটামুটি অনেক ল্যাপটপ দেখছি ভাই, কোথায় আসতে হবে?
হ্যাঁ, নাইন জিরো আছে, নাইন জিরো এস আছে, কমন মডেল সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা ভিডিওতে যেহেতু সব মডেল দেখানো পসিবল না, তাই হচ্ছে যেগুলো একদম বর্তমান হাইপ তো বা রানিং প্রোডাক্ট আপডেট কনফিগারেশন নতুন স্টকগুলো আজকে দেখালাম। তো ল্যাপটপগুলো পারচেস পারচেস করতে হলে অবশ্যই ঢাকা মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে আল হেলাল হসপিটালের একদম সন্নিকটে। আপনি জাস্ট ক্যামেরাটা মুভ করলে দেখতে পারবেন, ওপাশে হচ্ছে দুশো সাতষট্টি এবং দুশো আটষট্টি নাম্বার পিলার, মেট্রো পিলার নাম্বার, এই যে টু সিক্সটি সেভেন, ঠিক আছে, এবং টু সিক্সটি এইটের ঠিক মাঝ বরাবর ওই পাশে কিন্তু ওয়ান ব্যাংকের এটিএম, হ্যাঁ two sixty সেভেন, এই যে ওয়ান ব্যাংকের এটিএম বুথ আছে, তারপর হচ্ছে এসবি সোশ্যাল ব্যাংকের এটিএম বুথ আছে, ঠিক অপোজিট পাশে তাকালে কিন্তু আমাদের টেক ভ্যালি শপ পেয়ে যাবে
এই যে এইটা, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে টু সিক্সটি এইট আর এই পাশে হচ্ছে two sixty seven, এটার মাঝ বরাবর। হুম ওকে, সো যারা মূলত একদমই আপডেট কনফিগারেশনের প্রিমিয়াম ল্যাপটপগুলো এবারে কালেকশন করতে চাচ্ছেন, মানে যেগুলো একদম লেটেস্ট ল্যাপটপগুলো এই যে এখানে এক্সন কার্বনের হোলসেল প্রাইসে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন টেক ভ্যালিতে।
একদম হোলসেল প্রাইসে,
ভাইরা হচ্ছে হোলসেল করে সারা বাংলাদেশে তারা বিভিন্ন ব্রাঞ্চে হোলসেল করে থাকে, হোলসেল করে থাকে। সো যারা কাস্টমার ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু চাইলে এখান থেকে একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে এক মাসের replacement guarantee, life time service warranty এবং প্রত্যেক ল্যাপটপে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকছে। তাই না, তারা কিন্তু ল্যাপটপগুলো দিচ্ছে কিন্তু তিন ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ ওয়ারেন্টি দিয়ে, ঠিক আছে, এবং বক্স সহ থাকছে।
বক্স সহ।
সো যারা যারা এই ধরনের ল্যাপ
ল্যাপটপের যে ব্যাগটা থাকবে সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে যে ব্র্যান্ডের ব্যাগটা নেবেন, যে ব্র্যান্ডের ল্যাপটপ নেবেন, ব্যাগ ব্যাগ original.
ও আচ্ছা আচ্ছা, এখন ব্যাগও অরিজিনাল এবং ল্যাপটপের যে ব্যাগ আছে ওই ব্যাগ কিন্তু আগে হচ্ছে ভাইয়েরা অর্ডার করে নিজেরাই মেক করতো, হ্যাঁ, কিন্তু এখন কিন্তু একদম অরিজিনাল যে এইচপির ব্র্যান্ডের ব্যাগ এইচপিটাই পাবেন, লেনোভো ব্র্যান্ডের ব্যাগ লেনোভোটাই পাবেন, right?
Right, exactly.
Okay, so আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।